গেল সময়গুলোতে মঙ্গল শব্দটাকে ব্যবহার করা হয়েছে এমন ভাবে যেন ওই যে মীরজাফরের, মীরজাফর নামটা তো আর খারাপ শোনা যায় না, কিন্তু আমরা অনেকে মীরজাফর নাম রাখি না। তো আমরা চাই আমরা এই অতীতে ফিরে যেতে, যেখানে সকল মানুষের অংশগ্রহণ ছিল এবং স্বতঃস্ফূর্ত অংশ। তখন নাম ছিল আনন্দ শোভাযাত্রা, তার পরবর্তীতে এটি মঙ্গল শোভাযাত্রা হিসাবে পরিবর্তন হয়েছে। আমরা দেখছি কি, মঙ্গল যখন প্রতি বছর, আপনারা এটাও জানেন, প্রতি বছর এই বর্ষবরণ অনুষ্ঠান নিয়ে নানা ধরনের বিতর্ক, মঙ্গলের ছায়াতলে, মঙ্গলের ব্যানারে বিতর্কের কিন্তু কম ছিল না। তার মানে আমাদের এই ভূখণ্ডে যারা বসবাস করে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ কিসের মধ্যে দাঁড়াবে, কিসের মধ্যে আমাদের কালচারাল, আমাদের অ্যাক্টিভিটি গুলোকে রিফ্লেকশন করবে, আমরা প্রাণে প্রাণে মিলে বর্ষকে বরণ করব, সেই জায়গাটায় আসলে বিবেচ্য বিষয়। আর তাছাড়া হয়েছে কি, মঙ্গল শব্দের কোনো এখানে শব্দগত কোনো ত্রুটির দিকটা আমি দেখি না, কিন্তু হয় না যে গেল সময়গুলোতে মঙ্গল শব্দটাকে ব্যবহার করা হয়েছে এমন ভাবে যেন ওই যে মীরজাফরের, মীরজাফর নামটা তো আর খারাপ শোনা যায় না, কিন্তু আমরা অনেকে মীরজাফর নাম রাখি না। একটা ফেসিবাদী শাসন ব্যবস্থার এই মঙ্গল শব্দটাকে এমন ভাবে মানে চর্চায় নিয়ে এসেছে, এটা যথেষ্ট রকম কিন্তু ব্যাড ফিলিংস কাজ করছে সোসাইটির বিভিন্ন ধরনের মানুষ। তো আমরা চাই আমরা এই অতীতে ফিরে যেতে, যেখানে সকল মানুষের অংশগ্রহণ ছিল এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যেখানে সাংস্কৃতিক জায়গার মধ্যে কোনো রাজনৈতিক মানে আগ্রাসন ছিল না।
সবাই ছিলাম, সময়সীমা থাকবে না এটা বলেছিলেন। ঢাকার বাইরে যে প্রোগ্রামগুলো হবে সেখানে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে তারা করবেন। স্থানীয় প্রশাসন যদি অনুমতি দেন রাত নটা পর্যন্ত তাই হবে। ইভেন ঢাকায়ও বলা হয়েছে, যেমন আপনি জানেন রবীন্দ্র সরোবরের প্রোগ্রাম হবে, আপনার হাতির ঝিলের প্রোগ্রাম হবে, সেখানেও বলা হয়েছে ডিএমপির অনুমোদন নিয়ে টাইমটা ঠিক করে করার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সোহরাওয়ার্দী উদ্যান এবং রমনার প্রোগ্রামগুলোর ব্যাপারে বলা হয়েছে পরিষ্কারভাবে পাঁচটা পর্যন্ত এন্ট্রি, পাঁচটার পরে এক্সিট খোলা থাকবে। অন্যান্য ব্যাপারে আপনি যেটা বলেছেন যথার্থই, সেগুলো স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে টাইম ঠিক করবেন।
আমার প্রথম প্রশ্নের উত্তরটা স্যার।
ধন্যবাদ।
আপনারা জানেন যে উনিশশো উননব্বই সালে এই প্র্যাকটিস শুরু হয়েছে, বর্ষবরণ উদযাপন। আমরা তখন এখানকারই ছাত্র ছিলাম, তখন নাম ছিল আনন্দ শোভাযাত্রা, তার পরবর্তীতে এটি মঙ্গল শোভাযাত্রা হিসাবে পরিবর্তন হয়েছে। আমরা আসলে এবছর চিন্তা করেছি যে আমরা বৃহৎ এই বর্ণাঢ্য আয়োজনে তাই বাংলাদেশের সকল সাংস্কৃতিক কর্মী যারা আছে, সকল শ্রেণী পেশার মানুষদের আশা আকাঙ্ক্ষা, ভালো লাগা, ভালোবাসা যে ছায়াতলে দাঁড়াবে, যে ব্যানারের নিচে থাকবে, সেখানে পরিবর্তনের প্রসঙ্গটি নেই। আমরা আগে যেভাবে হয়েছিল, আপনার ইতিহাসে দেখবেন যে উনিশশো উনানব্বই সালে যে আয়োজনটি হয়েছিল সেটির স্বতঃস্ফূর্ততা কতখানি ছিল, এটা বিশ্লেষণের বিষয়, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন। আর পরবর্তীতে মঙ্গল শোভাযাত্রার ক্ষেত্রে কি ঘটেছে, তো এই কারণে আমরা পরিবর্তন বলছি না, আমি বলছি আমরা পুনরুদ্ধার করে মানে করেছি যে আমরা সেই আনন্দ শোভাযাত্রা।